হ্যালো বন্ধুরা, আমরা আবার চলে এলাম বাচ্চাদেরকে নিয়ে একটা নতুন খেলা। এখানে একদিকে নাম্বার লেখা আছে, একদিকে খাবার দেওয়া আছে, স্নো স্প্রে দেওয়া আছে, লেবু দেওয়া আছে, ক্যাডবেরি আর কোল্ড ড্রিঙ্কসের বোতল দেওয়া আছে। একটা করে নাম্বার বাচ্চারা গেস করবে, তার পাশে যে জিনিসটা থাকবে সেটা তাকে নিতে হবে। তো চলুন খেলা শুরু করি। সাইকুল শুরু করো।
30,
না, পিছনে চলে যাও,
31, বেশি হয়ে গেছে।
পিছনে চলে যাও। 30-এর মধ্যে, 1 থেকে 30-এর মধ্যে।
25।
হ্যাঁ, 25 একটা আছে।
25 পেয়ে গেছে নেবু।
25 হয়ে গেছে লেবু, লেবুটা খেতে হবে। এই সাইডে এসো, সামনে না, তুমি তুমি দিকে এসো।
সাইডে, এখানে সামনে না, সামনে।
ও গালে ঢুকে দে, গালে ঢুকে দে, গালে পুরোটা ফেলে দে। চলে এদিক চলে এসো। আয় নাম্বার বলো। 10 নেই, পিছনে চলে যাও।
19,
19 একটা আছে, 19টা তুলে ওর হাতে দিয়ে দাও।
ক্যাম্পা,
টানো টানো টানো। নলম তুই সামনে যাসনি, তুই পাশে তুলে তুলে দিবি।
এখানটায়
পিছনে পিছনে, সাইন পিছনে। বলো।
20,
20 নেই, পিছনে চলে যাও।
22,
22 একটা আছে, 22 আছে, 22 আছে।
কি না
টানো টানো, জোরে টানো, জোরে টানো।
22 হয়ে গেছে।
এ নাড়ে না, ওটা নাড়ে না, নাড়ে না,
বল বল।
না থাকুন না, রেখে দে।
26,
26 নেই, পিছনে চলে যাও। বাচ্চা।
1, 1, 12,
1 নেই, 12 নেই,
15,
15 নেই। আর দুটো জিনিস আছে খালি, কুরকুরে আর ক্যাম্পা।
13,
13 নেই,
1,
1 নেই, 1 তো একবার বলেছে।
14,
14 নেই,
15,
15 নেই, নেই, না নেই।
16, 29,
এবার দুটো ভালো ভালো জিনিস আছে।
20,
না, 20 নেই,
26,
নেই, 26 নেই, না, 14 নেই,
14, 17,
17 নেই। কে পাবে ক্যাম্পার কুরকুরে?
13, 27,
18 নেই, না, 27 নেই, না
13, 21,
না, 21ও নেই, না, 22ও নেই, না, 28 নেই, নেই।
22, 28, 29, 9
না, 9 নেই।
8।
হ্যাঁ, 8 আছে একটা।
কি আছে?
8 একটা ভালো জিনিস আছে, কুরকুরে পেয়ে গেল।
আরে পেয়ে গেল একটা।
টেপ শুধু দিয়ে দেখ
কেন বল? 6
তাহলে শুধু আর একটা জিনিস আছে। না, 6 নেই, পিছনে চলে যাও।
এ বল। 10
10 নেই।
27 24
না, 27 নেই। না, 24 নেই। আর এক 18 নেই।
18
আর শুধু ক্যাম্পা আছে, কোল্ড ড্রিঙ্কস।
14
14 নেই।
বলো। 5
না, 5 নেই।
17
17 নেই, 17 তো একবার বলেছে।
4 40 30-এর খোলে।
4 নেই।
বল বল 30-এর।
না না, যাও পাগল।
30
30 নেই।
18
18 নেই।
19
19 নেই। যে নাম্বারগুলো বলা হয়ে যাচ্ছে সেগুলো কেন বলছিস?
9
9 নেই। কে পাবে কোল্ড ড্রিঙ্কসটা? 22 নেই, 22টা একবার হয়ে গেছে।
5 4
5 নেই। 4 নেই।
6
6 নেই।
20
20 নেই। কে পাবে ক্যাম্পাটা? 7 নেই।
2
না, 2 নেই।
21
কেউ পাচ্ছে না, নেই, চলে যাও।
3 3
3 নেই।
7
7ও নেই, 7টা একবার বলেছে।
14
14 নেই, 14 গুলো বলা হয়েছে।
12
12 নেই, চলে যাও। সাকিবুল একটু ভেবে ভেবে বলছে, আর কেউ ভেবে ভেবে বলে না।
27
27 নেই, 27 হয়েছে একবার।
24
24 নেই। কে 23 নেই।
23
কে পাবে কোল্ড ড্রিঙ্কসটা?
45
45 নেই।
2 2 2 17
2 নেই। 17 নেই। সব যেগুলো বলা হয়ে গেছে সেইগুলো বলছে, কিন্তু কেউ নাম্বারটা বলে না। যেগুলো বলা হয়ে গেছে সবাই সেগুলোই বলছে।
30
30 নেই।
11।
হ্যাঁ, সাকিবুল পেয়ে গেল ক্যাম্পা। হাততালি দাও সবাই, হাততালি। এই কারা কারা জিতেছে সবাই সামনে আসো।
দে দেখি দে।
এই সবাই সামনে আসো, এদিকে আসো। ওখানটায় ওখানটায় ওখানটায়।
হ্যাঁ, আফিরুল লেবু পাইছি।
না, ওরা লেবু পেয়েছে, থাক। এদিকে তাকাও, এদিকে। কেমন লাগলো খেলা করে?
ভালো ভালো।
কি কি পেয়েছে একবার দেখিয়ে দাও।
আমি ক্যাম্পা, আমি কিটক্যাট, কুরকুরে।
আর তুমি কুরকুরে। আবার এরকম বাচ্চাদেরকে নিয়ে আমরা খেলা করব। আপনারা ততক্ষণে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রতিদিন নতুন নতুন খেলা পেতে। আজকে এই পর্যন্ত। Tata, bye bye.